শুভ সকাল। এমনিতেই রাজ্য সরকার চাকরির পরীক্ষা নিয়ে ভীষণ চাপে, এসএলএসটি প্রাইমারি টেট নিয়ে ভীষণ চাপের মধ্যে আছে। আরও বড় চাপ সামনে 2026-এ বিধানসভার ইলেকশান। তাই সিদ্ধান্ত নিয়েছে গত কিছুদিন আগে শিক্ষা দপ্তর তথা পিএসসি তথা পুলিশ রিক্রুটমেন্ট সেল একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা শুনুন। প্রথমে বলছে যে পিএসসি জুন মাসের মধ্যে, জুন মাসের 15 তারিখের মধ্যে সমস্ত কিছু প্রাথমিকভাবে রেডি করার জন্য কোর্ট অর্ডার দিয়েছে, সেটা আমি আগেও বলে দিয়েছিলাম। তাই পিএসসির মিসলেনিয়াস, psc clerkship August সেপ্টেম্বর নাগাদ হতে চলেছে, স্পেশালি আগস্টে হতে চলেছে। এদিকে পিএসসির বহুদিন পরে যে পুলিশ পিএস মাফ করবেন, পিএসসির যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষা বহুদিন থমকে আছে এবং পিএসসির সাব ইন্সপেক্টরস অফ স্কুল প্রায় 750 সিট, সেটাও বহুদিন ধরে পেন্ডিং আছে। সেই জন্যেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে পিএসসি যে এটাও বিজ্ঞপ্তি শীঘ্রই বার হবে, মানে কাউন্টিংয়ের পরে, তারপরে এটার পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। পিএসসি সূত্রে এটা খবর, বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে কথার মাধ্যমে এটা আমার কাছে এসেছে গতকাল রাতে। আর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের খবর তো আপনারা নিশ্চিত জানেন, 12 লক্ষ তারা ফর্ম ফিল আপ করে রেখেছিল বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ। তবে এবারে একটি নতুন নিয়ম হচ্ছে যে বেঙ্গল পুলিশের ক্ষেত্রে কেবল একটি পরীক্ষা হবে কনস্টেবলের, মেন পরীক্ষা হবে 85 নম্বরের। তারপরে যেমন মাঠ হয়, ইন্টারভিউ হয়, সেটা হচ্ছে, এটা মনে রাখবেন। এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল এবং বয়স বাড়ানো হয়েছে। কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলের ক্ষেত্রে দুটো পরীক্ষা অবশ্যই হচ্ছে, প্রিলি এবং মেন, এটা কিন্তু ঠিক থাকছে। যথারীতি মহিলা কনস্টেবল থেকে শুরু করে পুরুষ কনস্টেবলের ক্ষেত্রে ওই একই নিয়ম কিন্তু থাকছে। তাই এই ভোট মিটে গেল, ইলেকশনের রেজাল্ট মিটে গেল, আপনারা আপনাদের মতো থাকুন। যারা স্কুল সার্ভিসের ক্ষেত্রে ট্রেন্ড নয় তাদের ক্ষেত্রে এই পরীক্ষা দেওয়া ছাড়া আর কোনো গতি নেই। যদিও পিএসসির ক্ষেত্রে কিন্তু বিএড থাকতেই হবে। আর আমি আগেও বলেছি, 16 জুলাইয়ের পরে আপনারা স্কুল সার্ভিস কমিশনের একটা মারাত্মক খবর পাবেন, যেখানে গ্রুপ সি ডি ছেলেমেয়েরাও নন ট্রেন যারা আছেন তারাও পরীক্ষায় বসতে পারবেন। সুতরাং আপনারা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং সামনে নিজেদের জন্যে আত্মনিয়োগ করুন, চাকরির পরীক্ষার জন্য আত্মনিয়োগ করুন। কিছু একটা হবে, কারণ বিধানসভার আগে কিছু দেবেই।